ফোনের পর ফোন জেলা থেকে। আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। ও কি হবে পদ নিয়ে?
এই কুণাল ঘোষ আমারও বিশেষ পরিচিত। মানুষটিকে যত খারাপ বলে প্রচার করা হয় তত খারাপ নন, যদিও তৃণমূলে আছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। কুণাল ঘোষের ইস্যুটা কিন্তু লাগাতার বন্ধুরা বেরিয়ে চলেছে এবং বাড়তে বাড়তে সেটা মানে ওই ফুসকুড়ি থেকে বিষফোড়ায় পরিণত হয়ে গেছে। আর সেই বিষফোড়া এতটাই বড় হয়ে গেছে যে শেষ পর্যন্ত কুণাল ঘোষকে চোখের জলও মুছতে দেখা গেল, কাঁদতে দেখা গেল। যেভাবে কুণাল ঘোষ গতকাল থেকে তৃণমূলকে আক্রমণ করছেন, তৃণমূলের দলের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছেন এবং সবশেষে আজকে তো দেখা গেল যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও বিষোদ্গার করলেন। বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইশারা ছাড়া, অনুমতি ছাড়া এই যে পদ যাওয়া, পদ খাওয়া, সেটা কি করে সম্ভব? সেটা তো তৃণমূলে কখনোই সম্ভব নয়। নির্ঘাত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপারটা জানেন, তাদের অনুমতিতেই ব্যাপারটা হয়েছে এবং হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি খুশি করতে পারছি না, তাদের যে রিকোয়ারমেন্ট সেটা পূরণ করতে পারছি না, এমনই কিন্তু যুক্তি দিয়েছেন কুণাল ঘোষ। এবং যুক্তি দিয়ে রীতিমতো একের পর এক মিডিয়া বাইট দিয়ে চলেছেন। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে কুণাল ঘোষ কি করতে চাইছেন, এসব করে কুণাল ঘোষ কি প্রমাণ করতে চাইছেন? দেখুন, কুণাল ঘোষ কিন্তু প্রথম থেকেই বলছেন যে তার নাকি পদ চায় না, তার নাকি কোনো ভোটের টিকিট চায় না, তার নাকি কোনো মন্ত্রিত্ব চায় না। কিন্তু একটা মানুষ যখন পার্টি করে, তিনি হয়তো মুখে এসব কথা বলতে পারেন, কিন্তু সত্যি সত্যি কি একটা মানুষ কখনোই পদ কিংবা এই যে ভোটের টিকিট কিংবা মন্ত্রিত্ব এসব চাইবে না? পার্টি করবে অথচ এইসব চাইবে না, এটা কি কখনো বিশ্বাস করা যায়? সেই জায়গাটাতে দাঁড়িয়ে কুণাল ঘোষ যে কথাগুলো বলছিলেন, সেই কথাগুলোর মধ্যে কোথাও একটা ক্ষোভ তো ঝরে পড়ছিলই। কেননা কুণাল ঘোষের চোখের সামনে একের পর এক ছোট মাঝারি, এমনকি শিশু নেতারাও টিকিট পেয়ে গেছেন। এই যে দেবাংশু ভট্টাচার্যের কথাই ধরুন, দেবাংশু ভট্টাচার্য পর্যন্ত কুণাল ঘোষের চোখের সামনে দিয়ে মেদিনীপুরে টিকিট পেয়ে গেল। কার বিরুদ্ধে? অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। অথচ এই মেদিনীপুরেই তো কুণাল ঘোষ 2021 সালের বিধানসভা ভোটে একেবারে মাটি কামড়ে পড়েছিলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তখন থেকেই তো তিনি একেবারে ভয়ঙ্কর তোপ দাগা শুরু করেছিলেন, ব্যক্তিগত আক্রমণে দুজনে নেমে গেছিলেন।
কিন্তু তার প্রতিদানে কুণাল ঘোষ কী পেলেন? তার প্রতিদানে কুণাল ঘোষ পেলেন ফক্কা, আর দেবাংশু ভট্টাচার্য পেলেন একেবারে লোকসভা ভোটের টিকিট। সে দেবাংশু ভট্টাচার্য সেখান থেকে হারবে কি জিতবে সেটা পরের কথা, কিন্তু টিকিটটা তো পাওয়ার কথা ছিল কুণাল ঘোষের। কুণাল ঘোষ কিন্তু সেটা পাননি। আর যেদিন থেকে এই ব্যাপারটা ঘটেছে, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটেও কুণাল ঘোষকে টিকিট দেওয়া হয়নি এবং 2024 সালের যে লোকসভা ভোট সেখানেও কিন্তু কুণাল ঘোষকে কোথাও ফিট করা হয়নি। এবং শুধুমাত্র তাই নয়, কুণাল ঘোষ যেসব নেতাকে, মানে এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা যারা রয়েছেন, যাদেরকে তিনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন না, সেই সব নেতাদের পর্যন্ত টিকিট দিয়ে দেওয়া হয়েছে, কুণাল ঘোষের কথাটুকু পর্যন্ত রাখা হয়নি। এরপরে কুণাল ঘোষ তৃণমূলে থাকবেন কি করে? এত অপমান সহ্য করে কুণাল ঘোষ তৃণমূলে আছেন কি করে? এই প্রশ্নটা কিন্তু অনেকে তুলছেন। ফলে কুণাল ঘোষের ভিতর থেকে এই যে অগ্নুৎপাত হওয়া, অগ্নুৎপাতেই বলবো, একেবারে আগ্নেয়গিরি এতদিনে অগ্নুৎপাত করতে শুরু করেছে, তো সেই অগ্নুৎপাতটা কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন যেটা সেই ঘুরে ফিরে একই জায়গায় থাকছে যে কুণাল ঘোষ চাইছেনটা কি? কেননা কুণাল ঘোষ চোখের জল মুছছেন, কাঁদছেন, তারপরেও কিন্তু বলছেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই দল চলবে এবং তিনি নাকি তৃণমূলের একজন সাধারণ কর্মী হিসেবেই কাজ করবেন এবং দল যদি সেই অধিকারটুকু কেড়ে নেয় তাহলে একজন সমর্থক হিসেবে থাকবেন, আর সমর্থক হিসেবে থাকতে গেলে তো কারো অনুমতির দরকার নেই, এমনও কিন্তু যুক্তি দিচ্ছেন।
যেদিন 93 সালে আপনাদের অনেকের জন্ম হয়নি, সিপিএম মমতাদিকে খুনের চেষ্টা করেছিল। আমি পুলিশের গাড়ি থেকে অচৈতন্য মমতাদিকে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। ফলে আজকে যে বা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন, আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি। আপনাদের সঙ্গেও যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে। আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, কোনো এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে, আমি আবার বলছি, আমি পদে থাকি না থাকি, যদি এই অসভ্যতা হয় কুণাল ঘোষ আপনাদের সামনে গিয়ে শুয়ে থাকবে। আপনারা ধৈর্য রাখুন। উত্তর কলকাতার কর্মীরা, সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী, অভিষেক সেনাপতি, তৃণমূল একটা পরিবার। কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে। শুধু হোয়াটসঅ্যাপে চামচাবাজি করলে দল করা যাবে, এইভাবে দলটা হতে পারবে না। সামনে ভোট, আমরা 42-এ 42 টার্গেট করে এগোচ্ছি।
42-এ 42 টার্গেট করে এগোচ্ছি। কে কি ব্যবস্থা নিল, আমি যদি আমার মন থেকে তৃণমূল কংগ্রেস করি, কেউ আমার সেই অধিকার কেড়ে নিতে পারবে না। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি কৃতজ্ঞ থাকলাম, আমি মনে রাখব। এবং চারপাশের আরো জেলা থেকে যারা ফোন করছেন, আমি একই কথা বলেছি, এই লড়াইটা কর্মীদের অপমান করা যাবে না। পদ নয়, পদ নয়, পথে আছি। আপনারা পরিষ্কার শুনে রেখে দিন। আয় ওয়াসিম, এদিকে আয়, আয় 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 আয়, আরে এদিকে। আমি একটা জিনিস জেনে রাখুন, কে এই শোনো আসতে, একটা জিনিস জেনে রাখুন, কুণাল ঘোষের কোনোদিন পদ লাগেনি। পদ নয়, পথে আছি। যেখানে রাস্তা, যেখানে তৃণমূল, যেখানে তৃণমূলের কর্মীরা, দেয়াল লিখনের কর্মী, বুথ কর্মী, কুণাল ঘোষ তাদের সঙ্গে আছে এবং থাকবে। এবং আজ না হলে কাল মমতা দি আর অভিষেক এগুলো অনুধাবন করবেন, বুঝবেন। এই আত্মবিশ্বাস নিয়ে এই দলটা চালিয়ে যাব।
আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কুণাল ঘোষের এই যে এত চোখের জল মোছা, কেঁদে ভাসানো, সমস্ত কিছুর পেছনে কুণাল ঘোষের উদ্দেশ্যটা কি? অনেকে হয়তো এখানে বলবেন যে ব্যাপারটা ওই তাপস রায়ের সঙ্গে যে এক মঞ্চে উঠে পড়া এবং তাপস রায়ের হয়ে দুটো ভালো কথা বলা, সেখান থেকেই হয়তো ঘটনার সূত্রপাত এবং সেটা হয়তো কুণাল ঘোষের মনে কোথাও জ্বালা ধরিয়েছে। কেননা কুণাল ঘোষ মুখপাত্র হিসেবে আগেই পদ খুইয়েছিলেন এবং তার প্রধান কারণ ছিল যে তিনি নাকি দলের শৃঙ্খলা ভঙ্গ করেছেন, দলের যে লক্ষণ রেখা, কথা বলতে গেলে যে লক্ষণ রেখাটা দরকার হয় সেই লক্ষণ রেখাটা অতিক্রম করেছেন। কিন্তু কুণাল ঘোষ পাল্টা প্রশ্ন তুলছেন যে যে কথাগুলো তৃণমূলের মুখপাত্র হিসেবে কুণাল ঘোষ একসময় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেছিলেন কিংবা মোদী সরকারের বিরুদ্ধে বলেছিলেন কিংবা অন্য বিজেপি নেতাদের আক্রমণ করতে গিয়ে বলেছিলেন, তেমনটা বুকের পাটা কি কেউ তৃণমূলের মধ্যে দেখাতে পেরেছেন? কখনো কি কুণাল ঘোষের মতো কেউ বিরোধী পক্ষকে তৃণমূলের তরফ থেকে আক্রমণ করতে পেরেছিলেন? অথচ তার ফায়দাটা তো তৃণমূল নিয়েছে। কিন্তু যখন শৃঙ্খলা ভঙ্গের কথা আসছে, মুখ বেঁধে দেওয়ার কথা আসছে, তখন প্রথমে কুণাল ঘোষেরই মুখ বন্ধ করা হচ্ছে। আর যারা চুপ করে দুদিকেই তাল রাখছেন, অর্থাৎ বিজেপির সঙ্গেও নাকি সম্পর্ক রাখছেন আর তৃণমূলের সঙ্গেও নাকি সম্পর্ক রাখছেন, অথচ তৃণমূলের মধ্যে পদ পেয়ে বসে আছেন, তাদের কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে, অর্থাৎ মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপই করা হচ্ছে না। এই জায়গাটা থেকে কিন্তু কুণাল ঘোষের এই যে লড়াই, সেই লড়াইটা শুরু, কিন্তু এর শেষ কোথায়?
অনেকেই বলছেন যে কুণাল ঘোষ কি বিজেপিতে যাওয়ার তোড়জোড় করছেন, কোথাও কি বিজেপিতে যাওয়ার জন্য একটা জমি তৈরি করছেন? হয়তো এই লোকসভা ভোটের আগে কুণাল ঘোষ সেটা করবেন না, কিন্তু লোকসভা ভোটের পরে কি কুণাল ঘোষ বিজেপিতে যেতে পারেন? সেরকমও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা এরই মধ্যে বিজেপির নেতারা কুণাল ঘোষের পাশে দাঁড়িয়েছেন। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যাকে কিনা শুভেন্দু অধিকারী গঙ্গার সঙ্গে তুলনা করেন, সেই অভিজিৎ গাঙ্গুলি কিন্তু কুণাল ঘোষকে বলেছেন তিনি ভালো লোক, তিনি আমাকে আক্রমণ করেন বটে, কিন্তু আদতে ভালো লোক। অর্থাৎ ভালো লোকের সার্টিফিকেটটা কিন্তু কুণাল ঘোষ পেয়ে গেছেন কার কাছ থেকে? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে। দ্বিতীয় যে ব্যক্তি কুণাল ঘোষকে সাপোর্ট করছেন তিনি হচ্ছেন স্বয়ং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারও কিন্তু এই কুণাল ঘোষের পাশে দাঁড়িয়েছেন, বলেছেন কুণাল ঘোষ যা বলেছে সত্যি বলেছে এবং তৃণমূলের কথাগুলো আজকে প্রকাশ্যে নিয়ে আসছে বলেই কুণাল ঘোষের বিরুদ্ধে স্বৈরাচারীর মতো পদক্ষেপ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, স্বৈরাচারীর মতো একনায়কের মতো ব্যবহার করছে। আরও রয়েছে বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যই বলুন কিংবা দিলীপ ঘোষ, সবাই কিন্তু এই কুণাল ঘোষের পাশে দাঁড়িয়েছেন। এখন হতে পারে যে বিজেপি এই যে কুণাল ঘোষের সঙ্গে তৃণমূলের একটা অন্তর্কলহ, দ্বিমত, সেটার একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তার পাশে দাঁড়াচ্ছে, হতে পারে। কিন্তু এইটা কোথাও কি এই জায়গাটাও তৈরি করে দিচ্ছে না যে এরপরে যদি কুণাল ঘোষ তৃণমূলের বিরুদ্ধে বড় একটা বোমা ফাটিয়ে লোকসভা ভোটের পরে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বিজেপিতে যোগ দিতে চান, তাহলে কি বিজেপি না করতে পারবে? আমরা জানি যে কুণাল ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা ব্যক্তিগত লড়াই রয়েছে, আর সেই ব্যক্তিগত লড়াইয়ে দুজন দুজনকে নানাভাবে একেবারে ব্যক্তিগত আক্রমণ করেছেন। কিন্তু এত কথা বলার মাঝে শুভেন্দু নিয়ে মন্তব্য করতে গিয়ে কুণাল ঘোষ কিন্তু বলে দিয়েছেন যে তিনি শুভেন্দু অধিকারী হোক কিংবা অন্যদের, বিজেপি যাকেই তিনি আক্রমণ করেছেন রাজনীতির জন্য করেছেন, রাজনৈতিক দলের হয়ে করেছেন, আর সেই দলটার নাম তৃণমূল। যেহেতু তিনি তৃণমূলের মুখপাত্র, সুতরাং তাকে এই আক্রমণটা করতেই হয়েছে। তিনি ব্যক্তিগত সম্পর্কের পরোয়া করেননি। আর এখানেই তো তার ক্ষোভ যে তিনি ব্যক্তিগত সম্পর্কের পরোয়া না করে বিরোধী দলের শুভেন্দু অধিকারী কিংবা অন্য বিজেপি নেতাদের এই লেভেলে আক্রমণ করছেন, এই উচ্চতায় আক্রমণ করছেন, কিন্তু তৃণমূলের অন্য নেতারা তারা ব্যক্তিগত সম্পর্কও ঠিক রাখছেন, আবার বিজেপির সঙ্গে লড়াইও করছেন। অর্থাৎ তারা তো দুকুলই রাখছেন। তো এই দুকুল রাখা নিয়েই কিন্তু কুণাল ঘোষের যত প্রতিবাদ, আর এই প্রতিবাদটাই কোথাও যেন একটা প্রশ্ন তুলে দিচ্ছে যে তৃণমূলও কিন্তু সব কিছু ঠিকঠাক যাচ্ছে না, তৃণমূলে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক নেই। বড় একটা ধাক্কা কিন্তু এই কুণাল ঘোষ তৃণমূলকে দিতে চাইলে যে কোনো সময়ই দিতে পারেন। কুণাল ঘোষ কিন্তু সেই ইঙ্গিতও দিয়ে রেখেছেন। তিনি কিন্তু এরই মধ্যে বলে রেখেছেন যে তিনি তৃণমূলের কর্মী সমর্থক হয়ে থাকার চেষ্টা করবেন, থাকার চেষ্টা করবেন। এতদিন বলতেন যে তিনি কর্মী সমর্থক থাকবেন, আগামী দিনও থাকবেন, কিন্তু এই আগামী দিনের গ্যারেন্টিটা আস্তে আস্তে কুণাল ঘোষ কোথাও তুলে নিচ্ছেন, কথার মাঝে মাঝে কিন্তু ঢুকিয়ে দিচ্ছেন যে সেটা সময়ই বলবে। থাকতে চাইছেন কিন্তু তিনি থাকতে পারবেন কিনা জানেন না।
আর এই জায়গাটাতেই কিন্তু কোথাও একটা দল বদলের ইঙ্গিত যেন কুণাল ঘোষের কথায় লুকিয়ে রয়েছে। আর কুণাল ঘোষের বিজেপিতে যাওয়া, কুণাল ঘোষ কিন্তু তৃণমূলে যাওয়ার আগে বিজেপিতে যাওয়ারই চেষ্টা করেছিলেন। কেননা তৃণমূলের নেতারাই বলেন, এই যে জেল যাত্রা সারদা মামলায়, সেই জেল যাত্রা থেকে বেল পাওয়ার পরেই কুণাল ঘোষ দিল্লিতে গিয়ে ঘাঁটি গেড়েছিলেন। সেখানে কিন্তু অমিত শাহর সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, বিজেপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন এবং সেই সময় কিন্তু তিনি বিজেপিতে নাকি যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন, এটা তৃণমূল সূত্রেই খবর। যদিও সেই সময় তার কপালে শিকে জোটেনি। এখন ফের যদি কুণাল ঘোষ সেই সুযোগটা পান, শুভেন্দু অধিকারী যদি কুণাল ঘোষকে ক্ষমা করে দেন, যদি বিজেপিতে তাকে স্বাগত জানান, তাহলে কি কুণাল ঘোষ না করতে পারবেন? আর অন্যদিকে যদি মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কুণাল ঘোষকে তৃণমূল থেকে তাড়িয়ে দেন, যেটা কিনা এরই মধ্যে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কেননা কুণাল ঘোষের আজকে কিন্তু আরও একটা দায়িত্ব বা ক্ষমতা চলে গেছে, সেটা হচ্ছে তারকা প্রচারকের তকমা। তারকা প্রচারকের তকমাটা কিন্তু কুণাল ঘোষের এদিন কেড়ে নেওয়া হয়েছে। পঞ্চম দফার ভোট থেকে কুণাল ঘোষকে আর তারকা প্রচারকের তালিকায় রাখা হয়নি। অর্থাৎ কুণাল ঘোষের কিন্তু সমস্ত কিছু ধীরে ধীরে কেড়ে নেওয়া হচ্ছে। এরপর যদি কুণাল ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে দল থেকে তাড়িয়ে দেন, বের করে দেন, তারপরে তো কুণাল ঘোষকে রাজনীতিটা করতে হবে, কারণ সাংবাদিকতার তো সেই জায়গাটা আর কুণাল ঘোষের নেই। তিনি সাংবাদিকতা ছেড়ে অনেকটাই রাজনৈতিক ব্যক্তি হয়ে গেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কি বিজেপির দরজাটা কুণাল ঘোষের জন্য খুলবে? আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যদি কুণাল ঘোষকে বিজেপিতে চায়, এই বঙ্গ বিজেপিতে নিতে চায়, তাহলে কি শুভেন্দু অধিকারী আটকাতে পারবেন, মানা করতে পারবেন? অমিত শাহ মোদিরা যদি কুণাল ঘোষকে বলেন যে চলে আসো, তাহলে কি শুভেন্দু অধিকারী না করতে পারবেন? তবে সবশেষে আবারও সেই আশঙ্কাটা কিন্তু থেকে যাচ্ছে যে পুরো ব্যাপারটাই সমস্ত কিছু থেকে নজর ঘোরাতে নয় তো? কুণাল ঘোষের এই যে চোখের জল ফেলা, কেঁদে ভাসানো, সমস্ত কিছুর পেছনে কোনো প্ল্যান নেই তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে দিয়ে কোনো খেলা খেলাচ্ছেন না তো? আর এত ধোঁয়াশার কারণেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে কুণাল ঘোষ এখন বঙ্গ রাজনীতিতে একটা আনগাইডেড মিসাইল, যে মিসাইল কোন দিকে যাবে, কোথায় গিয়ে পড়বে, কোথায় গিয়ে ফাটবে কেউ জানে না। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।